চলে আসলাম আজকে নিউ মার্কেটে, দেখাবো হচ্ছে ফর্মাল প্যান্ট গুড্ডি শোরুম থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ফর্মাল প্যান্ট আছে?
একদম প্রিমিয়াম কোয়ালিটির ফরমাল প্যান্ট আছে আমার কাছে, একদম টোটালি প্রিমিয়াম, পুরো মার্কেট চ্যালেঞ্জ ফরমাল প্যান্ট আছে আমার কাছে, একদম 100%।
প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট আছে সত্যি তো? আচ্ছা দেখান, কিছু কালেকশন দেখান দেখি, আনকমন কিছু কালার দেখাবেন, ঠিক আছে?
আমি একটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, কিছু দেখাই। এই যে প্রিন্টের ভিতরে কাপড়গুলো ধরেন, একদম সুপার স্টিচ, সুপার স্টিচ, ভিতরে ফিনিশিং গুলো, কোয়ালিটি গুলো দেখবেন তাহলে বুঝতে পারবেন।
দেন তো প্যান্টটা দেখি তো। হ্যাঁ প্যান্টের কাপড় মোটামুটি ভালো আছে। এগুলো কত করে ভাই?
মাত্র 750 করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল।
অনলি 750।
হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফর্মাল, তাহলে বুঝতে, কাপড় ধরলে বুঝতে পারবেন, একদম টোটালি প্রিমিয়াম।
ওকে ভাইয়া দেখেন তো আর কি আছে,
আমাদের কালারগুলো শেষ নেই, কালার বিভিন্ন টাইপের কালার আছে, বিভিন্ন টাইপের কালার।
বিভিন্ন রকম কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন।
অনলি মাত্র 750 করে ফর্মাল প্যান্ট দিচ্ছি আমরা, অনলি 750 করে।
মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছি এই ধরনের সুন্দর সুন্দর ফর্মাল প্যান্টগুলো।
হ্যাঁ, মাত্র 750 করে দিচ্ছি আমরা।
এগুলোর সাইজ হবে 28 থেকে 36।
28 থেকে শুরু করে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আর যারা হোলসেলে কিনতে চান আপনারা হোলসেলে কিনতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন অনলি 750।
হ্যাঁ, মাত্র 750 করে। জি,
এগুলো থেকে তো রং উঠবে না, উঠবে?
না না না, অরিজিনাল ফেব্রিক্সের কালার কিন্তু এগুলো ভাই, এগুলো রং ওঠার মনে কোনো স্কোপ নেই। আমি দেখিয়ে দিই, এটা অরিজিনাল ফেব্রিক্সের কালার, এক্সট্রা কোনো কালার নেই এগুলোতে, তাহলে রঙের কোনো ভয়ই নেই এগুলোতে, একবারে নিঃসন্দেহে পড়বেন।
বুঝতে পারছি ভাই, ঠিক আছে ভাই, ওকে ওকে। আর কি আছে দেখেন তো।
মাত্র 750 করে,
আচ্ছা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটাও পেয়ে যাচ্ছি অনলি 750 টাকায়। তারপরে এটাও দেখতে পারেন, বিভিন্ন রকম কালার ভেরিয়েন্ট থাকবে।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে কট কাপড়ের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছি 750 টাকার ভিতরে।
কট কাপড়, এগুলো হচ্ছে প্রিন্টের,
হিউজ পরিমাণে কালার থাকবে। এটা কি কাপড় ভাইয়া?
প্রিন্ট চায়না ফর্মাল এগুলোকে বলে।
চাইনা ফর্মাল। এটাও কি সেম প্রাইস?
জি রাইট, মাত্র 750 করে
এটাও পেয়ে যাচ্ছি 750। আসলে বিভিন্ন রকম প্যান্টগুলো থাকবে গুড্ডি শোরুমে, যারা কিনতে চান চলে আসবেন। আর এখানে আসলে পেয়ে যাবেন আমাদের ভাইকে। ভাই ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।